Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. তো চলে এসেছি আজকে আর একটা মজার ভিডিও নিয়ে। বাজে সকাল সাড়ে পাঁচটা, এইচএস ঘুম থেকে উঠলাম। আর আজকে একটা দারুণ স্পেশাল ডে, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীটা আমাদের বাঙালিদের জন্য কিন্তু প্রচন্ড একটা স্পেশাল ডে, তাই না? আর আজকে শুধুমাত্র জামাইদের দিন। আজকে যে জামাইদের কতটা খাতির হয়, কতটা যত্ন হয়, আমরা তো সবাই জানি। আমরাও আজকে বাড়ি যাব মায়ের ওখানেতে জামাই ষষ্ঠী সেলিব্রেট করার জন্য। তবে তোমরা কি জানো জামাই ষষ্ঠীটা কেন সেলিব্রেট করা হয়? অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করে যাতে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে বন্ডিংটা একটু ভালো থাকে। আর বলে আজকের দিনে নাকি মা লক্ষ্মী জামাইদের প্রচন্ড আশীর্বাদ করে, যাতে তারা লাইফে অনেক সাকসেস পাক। যাই হোক, আমরাও জামাই ষষ্ঠী সেলিব্রেট করতে যাব বাড়ি। এখন দক্ষের পাপা দক্ষ দুজনেই ঘুমাচ্ছে, ওরা উঠবে, তারপর সব রেডি হয়ে যত তাড়াতাড়ি পারবো পৌঁছানোর চেষ্টা করবো। ও পৌঁছে গিয়ে আজকে অফিসে করবে, তার আগে বাড়ির মোটামুটি সব কাজ ডান করে তারপরে বেরোবো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start the day, let's start the video. তো এই যে ওরা ওখানে নিচে এক্সারসাইজ করতে চলে এসেছে। আর এই হচ্ছে আমার সব ব্যালকনির গাছ, যেগুলো সব আমি বার করে রেখে দিয়েছি। এই আমার ছোট্ট সংসার। অনেক দিনের জন্য কোথাও ঘুরতে গেলে না একটু টেনশন হয়ে যায় যে এগুলো ঠিকঠাক করে জল টল পাবে তো। যাই হোক, বেশি করে জল টল সব দিয়ে গেছি। ওইটা ছিল আরেক ব্যালকনি, আর এটা হচ্ছে অন্য ব্যালকনি। মানে এখন এতগুলো গাছ হয়ে গেছে না বারান্দাতে, তো একটু চিন্তা হয় গাছগুলো ঠিকঠাক করে জল না পেলে। যাই হোক, বেশি করে জল দিয়ে দিয়েছি। প্লাস এই যে নিচে প্লেটগুলো আছে না, সেগুলোতে জল ভরে দিয়েছি। তোমরাও যদি কখনো কোথাও ছুটে যাও তো এরকম করে নিচের প্লেটগুলোতে একটু করে জল দিয়ে যাবে, দেখবে গাছগুলো অনেকদিন ভালো থাকবে। তো জামাই ষষ্ঠী বলে কথা, খালি হাতে তো গেলে হবে না। তো এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি। কালারটা বেশ লাইট আর একটু ইউনিক লাগলো, একটু আনকমন কালার, তাই না? তো আমার এই কালারটা প্রচণ্ড পছন্দ হলো। আর মায়েরও কিন্তু না এরকম লাইট কালারগুলো পছন্দ হয়, তো সেই জন্যই ভাবলাম এই কালারটা বেশ স্যুট করবে মায়ের ওপর। আর কাজটাও কিন্তু প্রচণ্ড সুন্দর, কালার কম্বিনেশনটা এত ভালো লাগছে ব্লু এর সাথে এই মেরুন কালার কাজটা। তোমরা কিন্তু আমাকে কমেন্টসে জানিও শাড়িটা কেমন হয়েছে। আর আমি যেখান থেকে শাড়িটা নিই তো ওদের কাছে কালেকশনগুলো সত্যি এত সুন্দর, তো আমি প্রত্যেকবার শাড়ি টাড়ি কিনতে গেলে ওদের দোকানেই যাই। মানে আমাদের এই রাজারহাটের এখানেতেই দোকানটা প্রচণ্ড বেশ ভালো ভালো কালেকশন রাখে। তো এই হচ্ছে শাড়িটা। আর বাবার জন্য একটা শার্টও নিলাম। তো বাবাকে সেরকম তো সবসময় দেয়া হয় না, তো সেই জন্যই আর কি। বাবাও এরকম লাইট কালার পছন্দ করে। যাই হোক, এই হলো আমাদের জামাই ষষ্ঠীর বাজার। চলো আমিও এবার তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো এই যে মোটামুটি নটা মতন বাজতে চললো, আমি ফুল রেডি। এই যে দক্ষ ফুল রেডি, কিন্তু দক্ষের পাপা কিন্তু এখনো রেডি নয়। জামাই তো আজকে ওর দিন ওই জন্য বেশি ফুটেজ খাচ্ছে। কি গো, কেমন লাগছে আজকে?
ভালো, খাওয়া দাওয়া ভালো হবে।
খাওয়া দাওয়া ভালো হবে আজকে ওদের, আজকে তো পুরো জামাইদের দিন, জামাইদের খাওয়া দাওয়া সেই লেভেলে হবে। তাই ও এখনো রেডি হয়নি, ও রেডি হলেই আমরা সব বেরিয়ে পড়বো। তো এই যে আমাদের জামাই বাবা জীবন রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, দাক্ষ রেডি। আর এই যে আমিও ফুল শাড়ি পরে রেডি। আজকে অ্যাকচুয়ালি শাড়ি পরার কোনো প্ল্যান ছিল না, এত গরমের মধ্যে শাড়ি পরা, ভাবলাম শাড়ি পরবো না, বাট তানিয়া অ্যাকচুয়ালি কালকে আমাকে প্ল্যানটা দিল যে জামাই ষষ্ঠী বলে কথা, একটু শাড়ি পরলে ভালোই লাগবে। ওদিকে ওই জন্য কান্না শুরু হয়ে গেছে, রেডি হলেই মানে ওকে বাইরে নিয়ে যেতেই হবে। এই যে ভ্যা ভ্যা শুরু, চলো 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 যাবো, চলো চলো মামা বাড়ি চলো মামা। তো এই যে ফাইনালি বেরিয়ে পড়লাম, আর ওর এই গাড়িটা নিয়ে যাচ্ছি। এই গাড়িটা নিয়ে গিয়ে একটু মামা বাড়িতে আবার চালাবে, ঘুরবে। আর ওর তো একটা না একটা গাড়ি লাগে, তো সেই জন্য এই গাড়িটা নিয়ে যাচ্ছি। আর ওর এই যে অফিস ব্যাগ নিয়ে যাচ্ছে, গিয়ে এখন অফিস করবে। চলো let's go.
আয়
টাটা।
এই যে টাটা করো আঙ্কেলকে, বাই বাই করে দাও।
এই বাই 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 বাই। মাথা একটু ঠিক করলে তার ভালো লাগবে।
সেই তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। বাজে এখন সকাল নটা দশ মতন। আহ আটটার সময় বেরোনোর কথা ছিল, অলরেডি লেট হয়ে গেছে, কিছু করার নেই। আর যা তা গরম আজকে, মানে এতবার যে টিপ পড়ছি, মানে এটা নিয়ে হয়তো তিনবার টিপ পড়লাম, আবার টিপ পড়ে গেছে, মানে ঘামে তো একদম থাকছে না। আর দেখ সেই যে প্রচন্ড এক্সাইটেড, গাড়িতে বসলে প্রচন্ড খুশি। তো যে জামাইও প্রচন্ড এক্সাইটেড আজকে খাওয়া দাওয়ার জন্য, তাই তো জামাই গিয়ে এখন অফিস করবে। তো চলো let's go, let's start the journey. বা আজকে ভিড় শুধু দেখো, ষষ্ঠীর ভিড়, রাস্তা এখন পুরো জামাইয়ে ভর্তি। আর মা এক্ষুনি ফোন করেছিল, ফোন করে যা তা বকাবকি করছে, বলছে আর আসতে হয় না, নটার সময় বেরিয়েছিস পৌঁছাবি কটায়। আমার আর কি করার আছে, আমি অলরেডি রেডি হয়ে গেছি, ওর জন্যই লেটটা হলো। তো যাই হোক, ও একটু গেছে টুকটাক একটু বাজার টাজার করতে, আহ আরো দেরি হয়ে যাবে, জানি না কটায় পৌঁছাবো। হ্যাঁ গো, তোমার একটু লজ্জা হয় না শাশুড়িটা না খেয়ে বসে আছে? হ্যাঁ তো লেট করে যাচ্ছ তুমি তখন থেকে টুকুস টুকুস করে, তোমার জন্য আজকে দেরি হয়েছে।
আরে বছরে একদিন একটু আমার জামাইয়ের জন্য না খেয়ে থাকলো।
বছরে একটা দুটো দিন শাশুড়িকে কষ্ট দেবে, হ্যাঁ তা বলে, হ্যাঁ যে দিদা না খেয়ে বসে আছে তখন থেকে জামাই কখন আসবে ফোঁটা দেবে। হ্যাঁ বকে দাও, পাপ পাপ বলো পাপ। এই সব জ্যামের জন্য কিন্তু অ্যাকচুয়ালি লেটটা হয়ে যায় জানো তো। দেখেছো কত জ্যাম আজকে অফিস ডে। তো এটা হচ্ছে বালি ব্রিজ, আর এই বালি ব্রিজটা পার করার সময় না ভিডিও না নিয়ে একদম থাকতে পারি না, এত সুন্দর লাগে ভিউটা।
আর এই যে আজকে জামাই ষষ্ঠী বলে রাস্তাতে শুধু এখন জামাইয়ের ছড়াছড়ি। আজকের দিনে সব মেয়েরা কি সুন্দর করে সেজে গুজে সব যায় বাপের বাড়িতে জামাই ষষ্ঠী সেলিব্রেট করতে। দারুণ একটা মজার ব্যাপার, তাই না? তো মোটামুটি চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর এইটা না হচ্ছে আমাদের এখানকার সিমলাগড়ের প্রচণ্ড একটা জাগ্রত মন্দির, সিমলাগড়ের কালীবাড়ি। দাদান কোথায়? দাদান দাদান ঢুকতে পারবে আমাদের? দেখি। তো এই যে ফাইনালি চলে এসেছি বাড়ি। আর মোটামুটি বাড়ি পৌঁছাতে পৌঁছাতে না সাড়ে এগারোটা বেজে গেছিলো। খুব বিশাল একটা লেট হয়নি, তাও মা অত অনেকক্ষণ ধরে না খেয়ে বসেছিল। বাট ঠিক আছে, একদিকে সবচেয়ে পজিটিভ পয়েন্ট যেটা হলো হচ্ছে মায়ের এতক্ষণে না রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন পুরো ফ্রি হয়ে আরামসে যা যা জামাই ষষ্ঠীর জন্য রিচুয়াল নিয়ম টিয়ম সব আরামসে করতে পারবে।
হ্যালো, কোথায় এসেছো তুমি? মামা বাড়ি? মামা কারে করে? তুমি কারে করে এসেছো? মামা বাড়ি এসেছে আমার সোনাটা,
আহ, খাসির মাংসের ব্যাপক গন্ধ ছেড়েছে তো।
সন্তানটা। আমার এটা এটা কে? এটা কে? এটা কে?
হুম, জুতোটা খুলে নাও।
এটা চলো।
শেষ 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 শেষ। তো এই হচ্ছে আমাদের জামাই বাবা জীবন। বাড়ি ঢুকছে হচ্ছে হাতে আম, লিচু, কলা, দই, মিষ্টি সব হাতে একসঙ্গে নিয়ে এই ঢুকলো বাড়ি। তো এই যে ঢোকার সাথে সাথেই মা এদিকে সব থালা টালা রেডি করতে লাগলো। আমাদের নিয়মে হচ্ছে ব্রেকফাস্টেতে না চিড়ে, মুরগি, দই, আম, কলা, দুধ এইসব মিক্স করে খেতে হয়। আর বছরে একটা দিন না বেশ ভালোই লাগে খেতে। আর সাথে থাকে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি। আর এদিকে ধান দুব্বো টুব্বো দিয়ে সব দিয়ে আশীর্বাদ করে, দইয়ের ফোঁটা দেয় সাথে কপালেতে। আর শাশুড়িরা মন ভরে জামাইদেরকে আশীর্বাদ করে। তোমরা কি জানো জামাই ষষ্ঠী আমরা জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক ছ তারিখে সেলিব্রেট করি, আর সেই জন্যেই এটাকে ষষ্ঠী বলা হয়। আর যেহেতু জামাইদের জন্য এটা সেলিব্রেট করা হয় সেই জন্য এটাকে বলা হয় জামাই ষষ্ঠী। এই দিন প্রত্যেক জামাইরা সেজে গুজে যায় শাশুড়িদের বাড়ি, আর শাশুড়িরা জামাইদের জন্য অনেক ভালো ভালো জিনিস রান্না করে রাখে, অনেক খাতির যত্ন করে, আর সাথে তাদেরকে অনেক অনেক আশীর্বাদ করে। তবে জামাইরা কিন্তু খালি হাতে যায় না, জামাইরা কিন্তু শাশুড়িদের জন্য ভালো ভালো গিফটও নিয়ে যায়।
তা কি কি আছে পাতে একটু দেখি। চিড়ে, মুরগি, ওটা কি, ওটা দই, দুধ, দই, জল, এখানে পাঁচ রকমের দারুণ দারুণ মিষ্টি, আর এই হচ্ছে ফল, পাঁচ রকমের ফল।
ফল,
সব শেষ করবে কিন্তু। আর এটা শুরু, এটা ব্রেকফাস্ট, এখনো তোমার লাঞ্চ বাকি আছে, সব খাবে। এত কিছু খাবার জামাইরা তো একা শেষ করতে পারবে না, তাই চলে গেলাম আমিও একটুখানি হেল্প করতে। নিজের পছন্দের মতন মিষ্টিগুলোকে নিয়ে টুকুস করে মুখে ভরে নিলাম। এই যে দুপুরের মেনু চলছে, কি বানাচ্ছ এটা?
খাসির মাংস,
আর
খাসির মাংস,
আর কি হয়েছে?
সর্ষে ইলিশ,
ওটা কি?
আমের চাটনি, পাঁচ রকমের ভাজা,
ও জামাই ভালোই ছাটাবে তো আজকে।
পটল চিংড়ি, দই পটল চিংড়ি।
আরে বাবা, বিশাল ব্যাপার, শাশুড়ির আদরে ধরে না। সকাল কখন থেকে লেগেছো তুমি?
সাড়ে আটটা থেকে।
বাবা ভালো ভালো। জামাইকে তো যা খাইয়ে দিয়েছো, দেখো আবার দুপুরে খেতে পারে কি। হ্যাঁ নমো নমো করো, নমো নমো। হ্যাঁ গুড বয়, গুড বয়। কোনটা দিয়ে স্টার্ট করবে ভাবছো? হ্যাঁ কি
এত কিছু দিয়েছে, খাবে?
সব সব খাবে কিন্তু।
সব খাবো।
বাবা কত কি ভাজা, কারি চাটনি, ইলিশ চাটনি, বাবারে বাবা। তাহলে স্টার্ট করো, স্টার্ট করো। কেমন খেলে গো? হ্যাঁ শুনতে পাচ্ছি না।
ব্যাপক।
ও প্লেট তো পুরো একদম,
হুম, বছরে খেতে দাও না, না এই জন্য একদিন শাশুড়ি মা খাইয়ে
আর খেতে দি না না বলে বছরে খেতে দাও না না। ভালো।
তো তারপরে আমরা সবাইও বসে পড়লাম একসাথে খেতে। আর সত্যি এত সুন্দর রান্না বান্না হয়েছিল না, বেশ আমরা পেট ভরে পাত পেরে খেলাম। দক্ষের আগের খাওয়ানো হয়ে গেছিলো, তো ওখানে খেলা টেলা করছিল, তার মাঝে আমরা সবাই বসে খেয়ে নিলাম। আর এই যে বিকেলবেলায় বেরিয়ে পড়েছে ওর দিদার সাথে বেরু বেরু করতে। আর বাড়ি আসলে তো পুরো ও একদম বাঁধা গরু ছাড়া পাওয়ার মতন অবস্থা থাকে ওর। তো ও শুধু দৌড়িয়ে বেড়ায়, শুধু খেলে বেড়ায়। এইবারে আর মামা মামি ছিল না, যেহেতু মামা মামিও গেছিলো জামাই ষষ্ঠী করার জন্য। তো এই ছিল আমাদের এই বছরের জামাই ষষ্ঠী সেলিব্রেশন, বেশ ভালোই কাটলো, বেশ মজাই কাটলো। তো এটার সাথে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe.